বন্ধু আমাকে টাকা দিছে যে প্রায় 10-12 দিন হইয়া গেছে। বন্ধু আবার এটাও ভয়েস দিছে, তোর যে সময় গ্যাপ হয়, যে সময় কাজ থাকে না, ওই সময় নিয়া এই উপহারগুলা পৌঁছাইয়া দিস। আমিও আর সময় পাই না। গতকালকে সময় পাইছি, তারপর আরিফ কাকার থেকে কিছু খরচ নিলাম, হাশেম আঙ্কেল থেকে মুরগি নিলাম একটা। আরিফ কাকা থেকে যে খরচগুলো নিছি, আরিফ কাকাকে টাকা দিয়ে দিছি। কাকা হিসাব কইরা টাকা রাখছে। টাকা রাখার পর কাকা আমাদেরকে মালগুলা বুঝে দিছে। আর আজকে আমার সাথে মামাতো ভাই সাইমন এবং সাইমনের দুজন বন্ধু ছিল। ধন্যবাদ জানাই তাদেরকে, তারা আজকে আমাকে সহযোগিতা করার জন্য। আর আমাদের যে খরচগুলা ছিল সেটা হইতেছে 3 কেজি চাল, 5 লিটার তেল, 2 কেজি পেঁয়াজ, 5 কেজি আলু, 1 কেজি মুড়ি এবং 1 পিস ডিম। সাথে ছিল একটি মুরগি। আর কাকা সুন্দরভাবে প্যাকেটিং করে দিছে। তারপর আমরা রওনা দিছি। আর আমাদের গন্তব্যস্থান হচ্ছে সিদাইতলি গ্রাম। সিদাইতলি গ্রামে যে ব্যক্তির দুইটা চোখ অন্ধ, তার বাড়িতে আজকে রওনা দিছি। আমার গর্ব হচ্ছে, কারণ স্কুল বন্ধুর দেওয়া উপহার আমি নিজ হাতে গিয়া উপহারগুলা পৌঁছাইতে পারছি। আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি। তারপর মামাতো ভাই সাইমনকে এবং সাইমনের বন্ধুকে বললাম, মালগুলা নে। তারপর আমরা বাড়িতে প্রবেশ করলাম। আরেকটা কথা বলি, সেটা হইতেছে জ্ঞান দেওয়া থেকে দূরে থাকবেন, কারণ জ্ঞান দেওয়া আমি পছন্দ করি না। এই যে একটা লোকের বাড়িতে আমি আসলাম, তাকে দেখাইলাম, দেখানোর কারণে কিন্তু আপনারা চিনতে পারছেন, জানতে পারছেন যে এই লোকটা অন্ধ। তার মানে এমনও অনেকে বলে যে লোক দেখাইয়া দান করা উচিত না। এই যে এই গ্রামে একটা লোক অন্ধ, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই জানতে পারছেন, দেখতে পারছেন। তো দিন শেষে একটা কথাই বলবো, কবুল করার মালিক হচ্ছে আল্লাহ তাআলা, আপনি না। আমরা এটি দেওয়ার উদ্দেশ্য হইতেছে দোয়া করবেন, আর যেহেতু আপনি অর্থ সামর্থ্য দিয়ে দুর্বল আছেন, মূলত এই কারণে দেওয়া, ঠিক আছে? আবার অনেকে অনেক কিছু বলে যে আমরা আপনার ছবি দিলে বা কিছু, তখন যে অনেকের অনেক কিছু কইতে হয়, নিজের থেকে খারাপ লাগে, ঠিক আছে? তো আপনি যদি মানে কোনো সমস্যা থাকে যে আমার ছবি দিছে, এটা যদি আপনার সমস্যা হয়, তাহলে কিন্তু আমরা দিতাম না, ঠিক আছে?
আমার কোনো সমস্যা
হ্যাঁ, না, অনেকে অনেক কিছু বলে, বুঝছেন?
আল্লাহ পাক যে আপনার উসুল আমার রিজিকের ব্যবস্থা করে, আমার ছবি নিলে হয়তো আমার দেখলে তো আর খারাপ না, ভালোই তো।
ওরা দেখলে যে আমার দেখলো, আসলে সঠিক জায়গার মতন তারা সঠিক জায়গা খোঁজ করতে পারেনি, এটা তো সমস্যা না তো।
আর দোয়া করবেন, এটা মূলত এটা আমার বন্ধু দিছে, বুঝছেন?
আলহামদুলিল্লাহ, দোয়া এটা একবারে।
দোয়া করেন। গতকালকে যখন তেলগুলা এবং খরচগুলা বাহির করা হয়, উনি যে কি খুশি হয়েছে আর আমাকে বলতাছে, দেখেন রিজিকের ব্যবস্থা আল্লাহ কইরা দিছে, আমার ঘরে আজকে তেল ছিল না। এই কথাটা শোনার পর খারাপ লাগলেও পরবর্তীতে ভালো লাগছে, কারণ আল্লাহ তাআলার উসিলায় এবং আমার বন্ধুর উপর রহম হওয়ায় আমার হাত দিয়ে ওনার রিজিকের ব্যবস্থা কইরা দিতে পারছি। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার বন্ধুর এই দানকে কবুল করে। আর খারাপ মন্তব্য থেকে বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।